ভারতে আশ্রয় নেয়া বাংলাদেশি আওয়ামীলীগ নেতাকর্মীদের বিরুদ্ধে অবশেষে কঠোর অবস্থান নিয়েছে ভারত সরকার।
ভারত ছাড়ার নির্দেশ আওয়ামী লীগ নেতাদের।
ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী নেতাকর্মীদের মধ্যে গভীর অনিশ্চয়তা ও উদ্বেগ সৃষ্টি হয়েছে। দেশটির কেন্দ্রীয় সরকার ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবৈধ নাগরিক ঠেকাতে কঠোর অবস্থান নিয়েছেন। এই অবস্থানে পড়েছে বিভিন্ন রাজ্যে আশ্রয় নেওয়া প্রায় দেড় লক্ষাধিক আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তি।
ভারতের পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা থেকে গ্রেপ্তার হওয়া আওয়ামী লীগের তিন নেতাকর্মীকে কারাগারে পাঠানো হয়েছে।
অন্তর্বর্তী সরকারকে মেনে নিতে না পারার কারণেই দেশটি এসব করছে বলে মনে করেন নিরাপত্তা বিশ্লেষকেরা।
তো কি হচ্ছে? বিশেষ অভিযান। অলরেডি তিনজন গ্রেপ্তার হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী সহ অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে একটা বিশেষ অভিযান পরিচালনা করছে ভারত সরকার।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এবার ভারতেও পালিয়ে বাঁচতে পারল না আওয়ামী লীগ নেতারা। টার্গেটে ভারতে পলাতক আওয়ামী লীগ নেতারা, পল্টি নিল মোদী সরকার। ভারতে আওয়ামী লীগ নেতাকর্মীদের ধরপাকড় শুরু। এরই মধ্যে ভারতে পলাতক তিন আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। আওয়ামী লীগ নেতাদের চব্বিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়ার নির্দেশ। অবশেষে শেখ হাসিনাকে বিশাল বড় বাঁশ ভরে দিল মোদী সরকার। হাসিনাকে কি হুঁশিয়ারি দিলেন নরেন্দ্র মোদী, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
খেলা হবে, আন্দোলনে হবে।
একেই বলে ভাগ্যের পরিহাস। যাদের দাপটে কোণঠাসা হয়ে থাকত দেশের হাজার হাজার মানুষ, তাদেরই আজ মিলছে না শেষ আশ্রয়টুকু। বলছি ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের কথা। ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী নেতাকর্মীদের মধ্যে গভীর অনিশ্চয়তা ও উদ্বেগ সৃষ্টি হয়েছে। দেশটির কেন্দ্রীয় সরকার ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবৈধ নাগরিক ঠেকাতে কঠোর অবস্থান নিয়েছেন। এই অবস্থানে পড়েছে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় সহ বিভিন্ন রাজ্যে আশ্রয় নেওয়া প্রায় দেড় লক্ষাধিক আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তি। সূত্র জানায়, শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে নরেন্দ্র মোদী আন্তর্জাতিক চাপে রয়েছেন। তারপর আবার বাংলাদেশ থেকে বিভিন্ন রাজ্যে আশ্রয় নিয়েছে প্রায় এক লক্ষ তেতাল্লিশ হাজার আওয়ামী লীগ নেতাকর্মী। সরকারি উচ্চপদস্থ কর্মকর্তারাও ভারতে গেছেন। তাই মোদী সরকার নিজেই চাপ সামলাতে আওয়ামী লীগ নেতাকর্মীদের ভারত ছাড়তে বলেছেন। যদি তারা বেঁধে দেওয়া সময়ের মধ্যে ভারত না ছাড়েন, তাহলে ধরে এনে সীমান্তে পুশব্যাক করবে। ভারত সরকারের এমন সিদ্ধান্তে মানসিক চাপে পড়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। বাংলাদেশের একটি জাতীয় দৈনিকের সাথে একাধিক আওয়ামী লীগের নেতাকর্মীদের কথা হয়েছে। তারা বলেছেন, ভারতে থাকা আবার দেশে ফেরা দুটোই ঝুঁকিপূর্ণ। এই মুহূর্তে ভারত ত্যাগ করা সবচেয়ে বিপদের। পলাতক নেতাদের ভাষ্য, আওয়ামী লীগ নেতাদের দেশে ফেরায় মৃত্যু ঝুঁকি রয়েছে।
পলাতক আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদে গুরুত্বপূর্ণ পদে থাকা সাতজন নেতা বলেন, ভারত ছাড়ার চাপ দলটি নেতাদের ভেতর নতুন উদ্বেগের জন্ম দিয়েছে। নেতাদের ভেতরে নিরাপত্তাহীনতাও দেখা দিয়েছে। আর আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর এক সদস্য বলেন, আমরা এক এক নেতা এক এক রাজ্যে বসবাস করছি। চলতি মাস থেকে সংশ্লিষ্ট রাজ্যের নিরাপত্তা সংশ্লিষ্ট দপ্তরগুলো ভারত ছাড়তে বলেছে। ভারতের গণমাধ্যমগুলো অবৈধ নাগরিক প্রতিরোধে বিভিন্ন খবর ছাপাচ্ছে। এটি ভারতে থাকা সবার ভেতর দুশ্চিন্তা বাড়িয়ে দিয়েছে। সূত্রে জানা গেছে, আগস্টের পর ভারত সরকার বড় পরিসরে ধরপাকড় শুরু করবে। এর আগেই ভারত ত্যাগ করতে বলেছে নিরাপত্তা সংস্থাগুলো। পালিয়ে থাকা নেতাদের অনেকেই এখন ইউরোপ বা আমেরিকার পথে পাড়ি জমাতে মরিয়া। ইতোমধ্যেই প্রায় পঞ্চাশ জন কেন্দ্রীয় নেতা দেশ ছাড়লেও বাকিদের ওপর সময়ের চাপ বাড়ছে। বিশেষ সূত্রে জানা যায়, দলীয় প্রধান শেখ হাসিনা নিজেও বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং দলের কিছু কেন্দ্রীয় নেতাকে ভারত ত্যাগ করে দেশে ফেরার নির্দেশনা দিয়েছেন। কিন্তু ওই নির্দেশেই নেতাদের দুশ্চিন্তা আরও বাড়িয়ে দিয়েছে, কারণ দেশে ফিরলে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হওয়ার আশঙ্কা রয়েছে তাদের। ভারতের সংসদে সম্প্রতি অনুপ্রবেশ আইন আরও কঠোর করা হয়েছে, যাতে বিদেশি নাগরিকদের দীর্ঘমেয়াদে অবস্থানের সুযোগ অনেকটাই সংকুচিত হয়েছে। এতে বাংলাদেশের নাগরিক পরিচয় যারা ভারতে অবস্থান করছেন তারা পড়েছেন বড় সংকটে। সব মিলিয়ে ভারতে আশ্রিত আওয়ামী লীগের নেতাকর্মীদের ভবিষ্যৎ এখন দোদুল্যমান। কেউ নতুন গন্তব্যের সন্ধানে ব্যস্ত, কেউ বা দেশে ফেরার অনিশ্চিত পরিণতির আশঙ্কায় দিন গুনছেন।
ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশি আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে অবশেষে ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশি আওয়ামীলীগ নেতাকর্মীদের বিরুদ্ধে অবশেষে কঠোর অবস্থান নিয়েছে ভারত সরকার। দীর্ঘদিন সহনশীল থাকার পর বর্তমানে অনুপ্রবেশ ও অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ার অভিযোগে একের পর এক ধরপাকড় শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় সম্প্রতি তিনজন আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করেছে রহড়া থানা পুলিশ। তাদের বিরুদ্ধে ফরেনার্স অ্যাক্ট চোদ্দ ধারায় মামলা করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছেন খুলনার মজনু গাজী, মোহাম্মদ কামাল শেখ ওরফে ইদ্রিস আলী এবং মোহাম্মদ মেহেদী হাসান ওরফে মিলন। সোমবার উনিশ মে ব্যারাকপুর মহকুমা আদালত তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। ভারতীয় গণমাধ্যমের খবরে জানা যায়, প্রথমে রহড়া এলাকা থেকে মজনু গাজী ও কামাল শেখকে গ্রেপ্তার করা হয়। পরে তাদের জিজ্ঞাসাবাদে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে Kolkata র নিউ টাউনের লস্করপাড়া এলাকা থেকে মেহেদী হাসানকে আটক করে পুলিশ। পুলিশি তদন্তে উঠে এসেছে তারা সকলেই আওয়ামী লীগের সক্রিয় রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। কামাল শেখ নিজেই পুলিশকে জানান, তিনি খুলনার বেদকাশির ইউনিয়ন যুবলীগের সদস্য সচিব ছিলেন। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বিপুল পরিমাণ নেতাকর্মী ভারতে অনুপ্রবেশ করে বলে গোয়েন্দা তথ্যে জানিয়েছে। অনেকের পাসপোর্ট না থাকায় ট্রাভেল ডকুমেন্ট বা পরিচয়পত্র ছাড়াই সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে তারা। শুরুতে ভারত সরকার অতীত রাজনৈতিক সম্পর্ক ও মানবিক বিবেচনায় নমনীয়তা দেখালেও দিন যত যাচ্ছে ততই তাদের আচরণ ও অপরাধমূলক সংশ্লিষ্টতা নিয়ে উদ্বিগ্ন হয়ে উঠছে। সম্প্রতি মেঘালয় ধর্ষণকাণ্ডে জড়িয়ে পড়েন সিলেটের চারজন আওয়ামী লীগ নেতা, যা ভারতের জনমনে ব্যাপক বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত সরকার স্পষ্ট বার্তা দিচ্ছে, আত্মগোপনের দিন শেষ, এখন আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে।
ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, রাজ্যে রাজনৈতিক ভারসাম্য ও সামাজিক নিরাপত্তা রক্ষার স্বার্থে অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিশেষ করে যেসব ব্যক্তি বাংলাদেশের রাজনীতিতে প্রভাবশালী ছিল এবং এখন ভারতে এসে অস্থিতিশীলতা তৈরি করছে, তাদের কোনোভাবেই প্রশ্রয় দিবে না দিল্লি। এই পরিস্থিতিতে ভারতে অবস্থানকারী আওয়ামী নেতাকর্মীদের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। অনেকেই ইতিমধ্যেই গা ঢাকা দিয়েছেন। তবে ভারত সরকারের বর্তমান অবস্থান স্পষ্ট, ভারতে অনুপ্রবেশকারীদের আর কোনো আশ্রয় নেই।
গত পাঁচই আগস্টের পর বাংলাদেশ ছেড়ে বিদেশে পালিয়ে গেছে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা। দলটির স্বয়ং প্রধান সহ একটা বড় ধরনের সংখ্যা নেতা কর্মী, অনুসারী, কেউ অপরাধী, কেউ নিরপরাধী, বিভিন্ন ধরনের মানুষ কিন্তু বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন। তবে সবচেয়ে বড় গন্তব্যস্থল কোথায়? এটা হচ্ছে ভারতে। এখন আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারত এবং বাংলাদেশের মধ্যে যেই পাট্টাপাট্টি অবস্থানটা ছিল, এই অবস্থানটার মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রাথমিকভাবে একটু ভালোই সাপোর্ট টাপোর্ট পাইছিল, কিন্তু এখন আস্তে আস্তে বর্তমানে বাংলাদেশের সাথে ভারতের যে কূটনৈতিক, আপনারা দেখছেন যে একটা সমস্যা বা শত্রুতা লেভেলে চলে গেছে, সেখান থেকে ভারতের জনগণ, ভারতের সরকারের একাংশ এবং বিরোধী দলের নেতাকর্মীরা মনে করছেন যে এই আওয়ামী লীগের জন্য বাংলাদেশের সাথে এত ধরনের ঝামেলা, আর এদের নেতাকর্মীদেরকে ভারতে আশ্রয় দেওয়ার কারণেই বাংলাদেশের সাথে ব্যবসায়িক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক অনেক কিছু ছিন্ন হয়ে পড়ছে। এখন যারা ব্যবসা বাণিজ্য বিভিন্নভাবে বাংলাদেশের সাথে কানেক্টেড ছিলেন তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। স্বাভাবিকভাবে তারা মনে করতেছে ভাই আরেক দেশের বিপদ আমাদের মাথায় কেন? ঠিক আছে, শেখ হাসিনার জায়গা দেওয়া যাইতে পারে, দুই চার দশজন পারে, কিন্তু গণহারে আওয়ামী লীগ যেভাবে ভারতে প্রবেশ করছে আমরা আর দিব না। তো কি হচ্ছে? বিশেষ অভিযান। অলরেডি তিনজন গ্রেপ্তার হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী সহ অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে একটা বিশেষ অভিযান পরিচালনা করছে ভারত সরকার। খুবই করুণ পরিণতি হবে, এটা মনে রাখেন গ্রেপ্তার হইলে। ভারতে অনুপ্রবেশের অভিযোগে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন এলাকা থেকে আপনার এদের যে লোকাল পুলিশ আছে এবং স্পেশাল ফোর্স আছে তারা অভিযান চালাচ্ছেন। আর সেই অভিযানে অলরেডি গতকালকে তিনজন বাংলাদেশি নাগরিক গ্রেপ্তার হয়েছে, যাদের প্রত্যেকেই বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে সক্রিয় ছিল, পদ পদবি ছিল। এখন এদেরকে বাংলাদেশে ফেরত পাঠালে কি অবস্থা হবে বুঝতে পারছেন। গ্রেপ্তারকৃতরা সবাই নিজেদেরকে বাংলাদেশ আওয়ামী লীগের সক্রিয় কর্মী দাবি করেছেন। তারা হচ্ছেন মজনু গাজী, মোহাম্মদ কামাল শেখ ওরফে ইদ্রিস আলী, মোহাম্মদ মেহেদী হাসান ওরফে মিলন। পরিচয়, মজনু গাজীর বয়স হচ্ছে বায়ান্ন বছর, তিনি খুলনার দৌলতপুর এলাকার বাসিন্দা। চল্লিশ বছর বয়সী কামাল শেখের বাড়ি খুলনার বেতকাশি এলাকায়। আর মেহেদী হাসানের বিস্তারিত পরিচয় পুলিশ প্রকাশ করেনি। বলা হচ্ছে যে আপনার গ্রেপ্তার করা হলেও গ্রেপ্তারের পর এদেরকে প্রথমে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। প্রথমে রহড়া এলাকা থেকে মজনু গাজী এবং কামাল শেখকে গ্রেপ্তার করা হয়। তাদের জিজ্ঞাসাবাদে দেওয়া তথ্য অনুযায়ী kolkata র নিউ টাউনের লস্করপাড়া এলাকা থেকে মেহেদী হাসানকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে আপনার ফরেনার্স অ্যাক্ট চোদ্দ এই ধারায় মামলা করা হয়েছে। আর গতকালকে তাদেরকে ব্যারাকপুর মহকুমা আদালতে হাজির করা হয়েছে। kolkata র পুলিশ বলছে, ভারতের পুলিশ, যে তাদের জিজ্ঞাসাবাদে কামাল শেখ নিজেকে আওয়ামী লীগের কর্মী দাবি করেন, একই দাবি বাকি দুজনও করেছেন। আর পুলিশের বক্তব্য যে কামাল শেখ বলছে, আমি সেখানে ইউনিয়ন যুবলীগের সদস্য সচিব ছিলাম। সরকার পতনের পর দেশ জুড়ে রাজনৈতিক অস্থিরতা ছিল। আটই আগস্ট সীমান্ত অতিক্রম করে অবৈধভাবে ভারতে প্রবেশ করি এবং রহড়া থানার বিভিন্ন এলাকায় আত্মগোপন করি এবং কি তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন তাদেরকে গ্রেপ্তারের পর তাদের থেকে আবার তথ্য নিয়ে বাকিদেরকে গ্রেপ্তারের জন্য পুলিশ অভিযান চালাবে। তো এরকম যদি জালের এক মাথা ধরে টান দেয়, তাহলে আস্তে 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 পুরা জালটাই কিন্তু ছাকে উঠে আসবে। এখন এদের ব্যাপারে আদালতের সিদ্ধান্ত অনুযায়ী হয়তো জেল টেল হবে, তারপর বাংলাদেশে ফেরত পাঠানো হবে। আর বাংলাদেশে ফেরত আইনিভাবে পাঠানো হবে, আসলে আবার এই দেশে এসে আবার জেল। তো আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা ভারতে পলায়নরত আছেন, অবস্থানরত আছেন, বেটার হয় জেল যদি খাটতে হয় বাংলাদেশে এসে খাটেন। যারা অন্যায় করছেন, অপরাধী, নিরপরাধ যারা হয়তো আসলে প্রাথমিক গ্রেপ্তার হবে, তারপর আবার জামিন হয়ে যাবে বা তাদের মামলাটা টিকবে না। কিন্তু যারা অপরাধ করছেন ভারতের জেলে ভাই অনেক মানে কঠিন, হিন্দি সিনেমা তো দেখেনি, যে লাইন দিয়ে ঢুকছিলেন এই লাইন দিয়ে বের হয়ে চলে আসেন। অপরাধী হইলেও চলে আসেন, নিরপরাধী হইলেও চলে আসেন। কেন? নিজের দেশে ভাই ফইরা ময়রা ফসাও ভালো, অন্তত বউ বাচ্চা আত্মীয় স্বজন একটু দেখা সাক্ষাতের সুযোগ থাকবে।
এদিকে হত্যা চেষ্টা মামলায় নুসরাত ফারিয়ার জামিন। রাজধানী ভাটারা থানায় দায়ের করা হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার অভিনেত্রী নুসরাত ফারিয়ার জামিন মঞ্জুর করেছেন আদালত। ঢাকার chief metropolitan magistrate C M M আদালত আজ মঙ্গলবার এ আদেশ দেন। নুসরাতের আইনজীবী মোহাম্মদ ইফতেখার হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, নুসরাত ফারিয়া জামিন চেয়ে আজ সকালে আদালতে আবেদন করেন। শুনানি শেষে আদালত তার জামিন মঞ্জুর করেন। এর আগে সোমবার নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। মঙ্গলবার নুসরাতের জামিন শুনানির সময় আইনজীবীরা আদালতকে বলেন, মামলায় উল্লেখিত ঘটনার সময় নুসরাত দেশে ছিলেন না। এ বিষয়ে আইনজীবীরা আদালতের কাছে কাগজপত্র জমা দিয়েছেন। শুনানি নিয়ে আদালত তার জামিন মঞ্জুর করেন। উল্লেখ্য, গত আঠারো মে থাইল্যান্ড যাওয়ার সময় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন চেকপোস্ট থেকে নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানের সময়ের ঘটনায় হত্যা চেষ্টার অভিযোগে মামলার পরোয়ানা ছিল। এরপর সোমবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হলে বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। পরে দুপুর আটটার দিকে তাকে পুলিশ পাহারায় গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে নেওয়া হয়। রেডিও জকি বা আরজে হিসেবে ক্যারিয়ার শুরু করেন নুসরাত ফারিয়া। এরপর দুই হাজার তেরো সালে নাম লেখান উপস্থাপক হিসেবে। কয়েকটি নাটকেও অভিনয় করেন তিনি। দুই হাজার পনেরো সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার আশিকি সিনেমায় বড় পর্দায় অভিষেক হয় তার। এরপর ঢালিউড ও টালিউড মিলিয়ে প্রায় বিশটি সিনেমায় অভিনয় করেছেন। সবশেষ গত ঈদে তার অভিনীত জিন থ্রি সিনেমা মুক্তি পায় প্রেক্ষাগৃহে।